আসসালামু আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরতৌস ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন কমলাপুর সিক লাইনে পাড়াবৎ এক্সপ্রেসের বগি লাইনচ্যুত রাজখানের কমলাপুর রেলওয়ে স্টেশনের সিক লাইনে এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয়েছে সোমবার রাতে শান্তিং কার্যক্রম চলাকালে অন্য একটি ট্রেনের ধাক্কায় বগিটি লাইনচ্যুত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে ঘটনার পরপরই রেলওয়ে ঢাকা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান তারা উদ্ধারকারী দল নিয়ে দ্রুত কাজ শুরু করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ গ্রহণ করেন তবে এই ঘটনার কারণে ট্রেন চলাচলে কোনো বড় ধরনের সমস্যা হয়েছে কিনা বা কেউ আহত হয়েছেন কিনা এ বিষয়ে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষ